আওয়ামী লীগ এখন তাদের পতন হয়েছে, তারা এখন কার্যত তারা মাঠে নেই, তো ভবিষ্যতে রাজনীতিতে তাদের অবস্থান কি হবে?
প্রথমত এই যে হত্যাযজ্ঞ হয়েছে এবং গত 15-16 বছরের যে দুর্নীতি, দুঃশাসন, লুটপাট এবং ভোটাধিকার হরণ, এর জন্য অবশ্যই আওয়ামী লীগকে বিচারের কাঠগড়ায় দাঁড়া করাতে হবে, যেটা অলরেডি যেটার কার্যক্রম শুরু হয়েছে। কারণ আওয়ামী লীগ দল হিসেবে এবং তাদের নেতাকর্মীরা ব্যক্তিগত জায়গা থেকেও এই সকল অপকর্মের সাথে জড়িত ছিলেন এবং এই গণহত্যার প্রধানতম তারা হচ্ছে নির্দেশদাতা ছিলেন। তো সেই জায়গা থেকে তাদের হত্যার যে হত্যাগুলো তারা করেছেন এবং যে অপকর্মগুলো করেছে তাদের সেটার জন্য তাদেরকে বিচারের মুখোমুখি করা, বিচার প্রক্রিয়ার পরেই আসলে এটা বলা যাবে যে আওয়ামী লীগের রাজনীতি কতটুকু থাকবে বা থাকবে না, এবং জনগণই সেটা সিদ্ধান্ত নেবে। কিন্তু সবার আগে বিচার, বিচারের আগে তাদের রাজনীতি বা তাদেরকে পুনর্বাসন করার কোনো সুযোগ নেই।
আচ্ছা, এই মানে আমরা যেটি দেখেছি যে ৫ তারিখের পর মানে নানাভাবে হচ্ছে, যেমন পরিস্থিতি তৈরি হয়েছিল যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে, তারপর হচ্ছে সেই ক্ষেত্রে আমরা রাস্তায় বেশ কিছু সময় হচ্ছে যে পুলিশ ছিল, সেখানে আমরা দেখেছি শিক্ষার্থীরা সেখানে কাজ করেছে মানে শৃঙ্খলা ফিরিয়ে আনার ব্যাপারে। আমরা দেখেছি যে তারা যখন সংখ্যালঘুদের উপর হামলা হয়েছে, তারা অনেকেই সেখানে গিয়ে সেটা প্রোটেক্ট করার চেষ্টা করেছে বা পাহারা দিয়েছে। ডাকাতের একটি বিষয়ে তৈরি হয়েছিল সিচুয়েশন, সেখানে তারা গিয়েছে। তো এরকম বিভিন্ন সময়ে তারা আসলে এগিয়ে এসেছে, কিন্তু একই সঙ্গে কিছু কিছু ঘটনায় আমরা দেখেছি যে কিছু প্রশ্ন উঠেছে। তো এই মানে এই ধরনের ঘটনাগুলো সেটি মানে আপনাদের যে কাজ সেটার প্রতিও প্রশ্ন, মানে এক ধরনের প্রশ্ন তোলার একটা সুযোগ তৈরি করে দেয়। সেই জায়গাগুলোকে আপনারা কিভাবে কারেকশন করছেন বা করেন?
আমরা তো আমাদের প্রত্যেকটি বিষয়ই কিন্তু আমাদের যারা আন্দোলনকারী রয়েছে তারা সেই যে ব্যবস্থা নিয়েছে এবং বক্তব্য দিয়েছে। যারা দুর্নীতি বা যারা চাঁদাবাজ, সেটা যে নামে কোনো রাজনৈতিক দল বা আন্দোলনকারীদের নামে করা হোক না কেন, আমরা তার সুস্পষ্টভাবে তার বিরোধিতা করেছি এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য বলেছি। এবং বিভিন্ন জায়গায় আসলে আন্দোলনকারীদের নাম ব্যবহার করে অনেক ধরনের দুর্ঘটনা ঘটানো হয়েছে। আমরা বলেছি যে সেই ধরনের ঘটনার সাথে কিন্তু এই আন্দোলনকারীদের কোনো সম্পর্ক নেই, তারা যারা এটি করে থাকুক না কেন তাদের বিরুদ্ধে যাতে ব্যবস্থা নেওয়া হোক। তো এখন যেহেতু দেশে একটা পরিস্থিতি যাচ্ছে, যেমন শিক্ষার্থীরা এখনও মাঠে আছে এবং একটা ভূমিকা পালন করছে, আর সেই জায়গা থেকে এরকম কিছু ঘটনা ঘটছে। তবে একটা চাঁদাবাজি বা দখলদারিত্বের একটা কিন্তু বড় ঘটনা ঘটছে আমাদের রাজনৈতিক দলের নেতাকর্মীদের দ্বারা। আমরা সে বিষয়ে কিন্তু স্পষ্টভাবে বলেছি যে তাদের বিরুদ্ধে যাতে ব্যবস্থা নেওয়া হয়। আশা করি যে খুব দ্রুত সময়ের মধ্যেই আমরা আইন শৃঙ্খলা বা পরিস্থিতি যখন আরও অনুকূলে আসবে তখন এই ঘটনাগুলো ঘটবে না এবং সারা দেশেই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যারা মাঠে আছে তারা সাংগঠনিকভাবে কার্যক্রম করছে এবং পুরো আন্দোলনকারী যারা আছে, স্টুডেন্ট কমিউনিটি আছে, তাদেরকে নতুন করে সংগঠিত করছে যাতে এই ধরনের ঘটনাগুলো না ঘটে আন্দোলনকারীদের পক্ষ থেকে, বা ঘটলেও তাদের বিরুদ্ধে যাতে ব্যবস্থা এবং জবাবদিহিতা করা যায়।